হুম, মার বাড়ি ধর্মনগর,
ও, মামার বাড়ি ধর্মনগর। ও, তে
মা নাই গতিকে যাই না ধর্মনগর।
ধর্মনগর হইলে তোমার কেন যাওনি মধ্যে মধ্যে?
মা বাবা তাতে যেতাম, এখন যাই না।
ও, তো মা বাবা থাকতে যাইতা, এখন যাও না না নি?
মার বদলি
ও, তোমরা আর ভাই বোন আসেননি? মা বাবা নাই, ভাই বোন আসেননি? ভাই বোন আছে।
বই নইছে না, জন্ম হইছে না।
ও, তো সুপ্রিয় দর্শকগণ, আপনারা দেখতে পাইরা আমার একজন দাদার সাথে বইছি, তাই একজন
বাবাই কইছিল বই নইতো, বই নইছে।
তো একজন মানসিক বিকৃতি একজন দাদা, কিন্তু তার সঙ্গে আমি বইছি, বইয়া তার লগে কিছু গল্প করলাম, অনেক মজা লাগে। তাই যেগুলা কথা কইরা তার কথা শুনলে মনর না, তান কথা শুনলে মনর না যে বহুত সুন্দর।
চেহারা সুন্দর নি, চেহারা সুন্দর নি আমার,
আর তান তান কথা শুনলে তা খুব সুন্দর লাগে।
খার মতো লাগে, খার মতো লাগে,
তো তান কথা শুনলে তান কথা শুনলে মনর না তাই মানসিক বিকৃত লোক, কিন্তু অনেক মজা লাগছে তান।
খার মতো লাগে, খার মতো লাগে,
আমি আমি তানরে দেখিয়া ক্ষুধার্ত দেখলাম, দেখিয়া তানরে একটা আম দিলাম।
ওই আর
তো ওই যে দেখুন তাই কিরকম কথা কইরা, তার মুখের মধ্যে একটা হাসি আছে, খুব ভালো লাগে, খুব সুন্দর, আপনারে খুব সুন্দর লাগে, ভালো ভালো লাগে, খুব ভালো লাগে আর কি।
খার মতো লাগে, খার মতো লাগে।
আর ওই যে দেখতে পাইরা, তো ওখানে আর ধর্মনগর যাই না নি বাড়িতে? যাই না,
মা বাবা নাই গিয়ে কিতা
মা বাবা না আইলে কি দাদা বৌদি নাই নি?
মামা মামি আসুন এখন, বড় মামা মারা গেছে, বড় একজন মামা মারা গেছে,
হ্যাঁ। তো সুপ্রিয় দর্শকগণ, আপনারা দেখরা তাই যে তার মা বাবা না থাকায় তাই ধর্মনগর তান বাড়ি যাইরা না, কিন্তু তার বোন নাই, এই কথা বলছেন, তার বোন নাই, আপনার বোন নাই
হইছে না
হইছেন। তখন ধর্মনগর বাড়িতে আপনি কেন শিলচর কিতা করেন? ধর্মনগর বাড়ি হলে আপনি শিলচর করা কিতা
একলা
তখন কই রাত্রে?
আমার কুটা।
হ্যাঁ। তো সুপ্রিয় দর্শকগণ, আপনারা সবে দেখরা আমার হোম টাউন শিলচরে আমরা একদম মানসিক বিকৃত লোক, আমি আগেও কইছি, কিন্তু তানরে সবে কতটা কেয়ার করে না করে জানি না, কিন্তু আমি দেখা মাত্র তার অনেক ভালো লাগছে, এর লাগে তার সঙ্গে বইছে, বইয়া তার লাগে গল্প করলাম এবং তানরে লইয়া আমি ভিডিও বানাইলাম। তানরে একটা আমার নিজের তরফ থেকে একটা আমও দিছে, তাই খুব খুশি মনে খাইরা, মানে দেখলে অত ভালো লাগে তান আম খাওয়া দেখিয়া, দেখলে বোঝা যায় অনেক ক্ষুধার্ত। তো আমরা সব সময় খেউরা না খেউরে দেখা মাত্র কিছু এরকমভাবে সাহায্য করা দরকার, এবং দেখবা অনেক তারার মনে আনন্দ হইব, তারা মনে তখন তারা বুঝবো যে আমরারও কেউ সংসারের মধ্যে আছে বা কেউ করে। তো সুপ্রিয় দর্শক, আপনার সামনে একটা ভিডিও তুলিয়া ধরলাম আমার পেজ মারফত, প্রণব দেবরায় ব্লগস মারফত। তো আপনারা সবাই দেখলা, অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। তো আপনি কিছু কইতা নি? সবে ভালো থাকবা নানি, আপনিও ভালো থাকবা। আরেকবার আপনি আইলে আপনার আর কিছু একটা খাওয়াইম, ঠিক আছে? ধন্যবাদ সুপ্রিয় দর্শক, thank you everybody watching my video, thank you.